আসসালামু আলাইকুম, Rifa Ranna Recipe থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ আমি নিয়ে এসেছি খুবই রসালো আর মুচমুচে মুগ পাকন পিঠা। এই পিঠাগুলো যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে। আর আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এই রেসিপিটি বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি হাফ কাপ মুগ ডাল। এই মুগ ডালটাকে আমি একটু ভেজে নেব। এটাকে মিডিয়াম আছে দুই তিন মিনিটের মতো ভাজলেই হবে। আর ভাজার পর এরকম কালার চলে আসলে এগুলোকে আমি নামিয়ে নিব। এগুলোকে নামিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে সিদ্ধ হওয়ার জন্য আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সাথে দুই কাপ পানি। পানি দিয়ে ডালটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আর এই পর্যায়ে আমি একটু নেড়ে নিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি ডালটা কতটুকু সিদ্ধ হয়েছে। দেখতে পাচ্ছেন ডালটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এটাকে একটা চামচ দিয়ে এভাবে ঘুটে নিচ্ছি। এটাকে ডাল ঘুটনি দিয়েও ঘুটে নিতে পারেন। এই ডালটাকে আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। আর এটা পেস্ট করা ভালো হলে পিঠার ডিজাইনটাও ভালো আসবে। এই পর্যায়ে আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পানিতে আমি এখন দিয়ে দিব সামান্য ফুডস কালার। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে দিচ্ছি ময়দা। আমি এখানে এক কাপ ময়দা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি আজকের পিঠাটা ময়দা দিয়ে তৈরি করে দেখাবো। এখন এটাকে আমি নেড়েচেড়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। এটা দেখতে পাচ্ছেন শক্ত একটা ডো তৈরি হয়ে গেছে। এখন একটা প্লেটে আমি উঠিয়ে নিচ্ছি। আমি এভাবে সবগুলোকে উঠিয়ে নিব আর কিছুটা ঠান্ডা করে নিব। একটু ঠান্ডা হয়ে আসলে এগুলোকে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এটাকে প্রায় এক দুই মিনিটের মতো মাখিয়ে নিতে হবে। আমরা যেভাবে রুটির ডোটা তৈরি করি ঠিক সেরকমই একটা ডো তৈরি করব। খুবই স্মুথলি একটা ডো তৈরি করে নিতে হবে। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। এই তেলটা দিলে পিঠেগুলো বানানো আরও সুন্দর হবে। তেলটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এগুলো আমি বেশ কিছু সময় নিয়ে মাখিয়ে নিয়েছি। আর এগুলো মাখানো হয়ে গেছে। আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। আমি যত বড় পিঠা বানাবো ঠিক তত বড় করেই আমি লেচিটা কেটে নেব। আপনারা চাইলে ছোট বড় যে কোনো শেপে করে নিতে পারেন। এভাবে আমি এক এক করে সবগুলোকে লেচি কেটে নিচ্ছি।
আর হাত দিয়ে চেপে চেপে একটু গোল করে নেব। আমি সবগুলোকে এভাবে কেটে নিয়েছি। এখন এখান থেকে একটা লেচি নিয়ে আমি পিঠাটা তৈরি করে নেব। এই পিঠাটা বানানোর জন্য আমি লেচিটাকে আরেকটু গোল করে নিচ্ছি আর একটু হাত দিয়ে চেপটা করে নিচ্ছি। এটাকে খুব বেশি বড় করব না, মাঝারি সাইজের একটা পিঠা বানিয়ে নিব। এখন এই পিঠাটা ডিজাইন করার জন্য আমি উপরে আর একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এভাবে চতুর্পাশে হাত দিয়ে তেলটা লাগিয়ে নিয়েছি আর একটা খেজুর কাটা দিয়ে আমি সুন্দর করে পিঠার শেপ দিয়ে নিব। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি চতুর্পাশে পিঠার শেপটা দিয়ে নিচ্ছি। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন আমি কিভাবে পিঠাটা তৈরি করে নিচ্ছি। আমি একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, এভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। তাহলে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন একটা শিরা তৈরি করে নেব। আর শিরা তৈরি করার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ খেজুরের গুড় আর হাফ কাপ পানি। গুড়ের সাথে পানিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি গুড় আর পানিটাকে কিছুক্ষণ জাল করে নিব। আর জাল করার পরে দেখবেন এরকম উপরে বলক চলে আসবে। এ পর্যায়ে আমি একটু নেড়ে দিব আর হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, এটা যখন চিটচিটে ভাব হয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নিব। এই পর্যায়ে গুড়টা আমার জাল করা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। এবার একটি প্যানে তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি আর এই গরম তেলে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে একটু লাল হয়ে আসলে এগুলোকে উল্টিয়ে নিব। আমি সবগুলো পিঠাকে এভাবে উল্টিয়ে নিচ্ছি। আর এই পিঠাগুলোকে আমি খুব কড়া করে ভাজবো না, এগুলোকে একটু হালকা লাল কালার করে ভেজে নিলেই হবে। আমি দুপাশে সমান করে ভেজে নিয়েছি আর এগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। আর এগুলোকে তেল ঝরিয়ে আমি সরাসরি শিরাতে দিয়ে দিচ্ছি। এগুলোকে শিরাতে দিয়ে খুব বেশি সময় ভিজিয়ে রাখবো না, চতুর্পাশে শিরাটা লাগিয়ে নিয়ে উঠিয়ে নিব। পিঠাগুলোর গায়ে খুব ভালোভাবে শিরাটা লাগিয়ে নিয়ে আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো পিঠা শিরাতে দিয়ে উঠিয়ে নিয়েছি। এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি পিঠা তৈরি করে নিলাম। আমার রেসিপিগুলো ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। তাহলে আজ এ পর্যন্তই, কথা হবে পরবর্তী কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।